This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
হ্যাঁ দাদা,
ওকে চিনে নাকি জিজ্ঞাসা করছি, এইটাই তো বলছি, তুই বলে আমি
এগুলোই তো তোর ছবি। ছবিটা মেরে দাও, ছবিটা মেরে দাও, ছবিটা মেরে দাও, ছবিটা মেরে দাও।
কমপ্লেন করতে এসেছিলাম যে আমার মেয়ে এভাবে যে মৃত্যু হয়েছে, কিন্তু এটা কিন্তু ও নিজে আত্মহত্যা করেনি, এটার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে।
কি কি কমপ্লেন কি করলেন?
আমরা চাই যাতে এটা তদন্ত করা হোক, হ্যাঁ, আর তদন্ত করে যা যারা দোষী তারা যেমন দোষী সাব্যস্ত হোক, এটাই আমরা, তারা যেন সবাই যেন শাস্তি পায়, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মল্লিকা টুডু, আমি মেয়ের মা।
কি হন?
সরেন, আমার বাড়ি হচ্ছে লোহাপুকুরে। আমাদের অভিযোগটা হচ্ছে আমাদের সামনে ইয়েতে মানে আশ্রমে একটা একাদশ শ্রেণীর মেয়ে ওর গলায় দড়ি দেওয়া বডি পেয়েছে কালকে রাত আটটার সময়। এবারে কালকে পেয়েছে, আমাদের গ্রামের কাউকে জানায়নি ওখানে, মানে আমরা নিজেরাই খবর পেয়েছি পাশে, আমরা অন্তত স্কুলের পাশেই থাকি, আমরাই খবর পেয়েছি রাত্রি দশটার সময়। অথচ আমাদের পাশের গ্রামে আরেকটা, মানে আমাদের আগে একটা গ্রাম আছে বালমাই, সেখানে ম্যানেজিং কমিটির সাথে কিছু লোক যুক্ত আছে, তাদেরকে অন্য কিছু হলে সঙ্গে সঙ্গে তাদের কাছে খবর চলে যায়। অথচ এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তাদের কাছেই খবর গেছে রাত্রি দশটার সময়। আমরা কালকে রাত্রে এসে বিক্ষোভ করেছি, কিন্তু আমাদেরকে কালকে পুলিশ বলেছিল যে সকালে আমরা যখন আসি বলেছিল যে এ পুলিশ বলছে যে বডিটা পোস্টমর্টমে চলে গেছে, কিন্তু আজকে আমরা গিয়ে হসপিটালে, আমাদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে গিয়ে দেখি দুপুরবেলাতে বডিটা দুপুরবেলাতে হসপিটালে আছে। দেড়টার সময় আমরা গেছি, গিয়ে তারপরে ইয়ে tamluk এ পাঠিয়েছে পোস্টমর্টম করতে বডিটা। তারপরে আমরা এসে এখন পর্যন্ত দাঁড়িয়েছি, একটা থেকে এখন প্রায় নটা বাজতে যায়, সেখানে পোস্টমর্টম হয়ে গেছে, তবুও বডি ছাড়েনি এখনও। আবার আমরা কিছু খবর পাচ্ছি ওখানে, যেখানে ওখানে আমাদের লোক আছে চার পাঁচজন, ওনাদেরকে ডেড বডির যে গাড়ি, মর্গের গাড়ি, সেই গাড়ির কাছে ডেড বডির কাছে যেতে দিচ্ছে না। আর পুলিশ চাইছে যে ডেড বডিটাকে এদিক দিয়ে নয়, অন্য লাইন আছে, সে অন্য রুট দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে চাইছে। আমরা এই জন্য অবরোধ করছি। আর হচ্ছে
হিরণবাবু তো আপনাদের সাথে কথা বললেন এবং যোগাযোগ রাখবেন বললেন, আপনারা কতটা আশ্বস্ত হলেন?
হ্যাঁ, আমরা খুবই মানে আমাদের উপকার হলো। এতক্ষণ ধরে আমরা ইয়ে করছিলাম, কেউ ছিল না মোটামুটি। আমরা এই যে সাহায্যটা পাচ্ছি, পেলে আমাদের খুবই উপকার হয়, কারণ এর আগেও অনেক কিছু হয়েছে, ব্যাপারটা ধামাচাপা হয়ে গেছে। আর প্রত্যেকটা জিনিসই মানে যে ঘটনাগুলো হয়েছে আমাদের এসটি মেয়েদের সাথেই হয়েছে। যেহেতু আমরা দলিত, ওরা চাইছে যে এদের কোনো ক্ষমতা নেই, কিছু নেই, এরা কিছু করতে পারবে না, টাকা পয়সা খাইয়ে পুলিশকে প্রশাসনকে সব ব্যাপারগুলো ধামাচাপা দিয়ে দিচ্ছে। কিন্তু আমরা এবারে জিনিসটা ছাড়বো না, এর আমরা একটা দফা রফা করেই ছাড়বো। আমরা এর সঠিক বিচার চাইছি। আর ওই জন্য বডিটাকে আমাদের ইমিডিয়েট যেন পুলিশ বডিটা এখানে আনার ব্যবস্থা করে, বডিটা যেন বাড়িতে না যায়। মেয়েটার মেয়েটার বাড়ি খড়গপুর কলাকুন্ডাতে। আমরা এখন এখন মেছোগ্রামে আছি বর্তমানে, কিন্তু পুলিশ চাইছে যে অন্য রুট দিয়ে বডিটাকে পাঠিয়ে দেবে ওরা বাড়িতে। ওখানের গার্জেনকেও বলেছে, ওর বাবার সাথেও কথা হয়েছে আমাদের, ওর বাবাকেও বলেছে, আর ওরা বডির কাছে যেতে দিচ্ছে না তাদেরকে। আমরা চাইছি পুলিশ ইমিডিয়েট বডিটা এখানে নিয়ে আসুক, আমাদের সামনে আমরা দেখি বডিটা। আর এই যে কেসটা হয়েছে, যে মানে ঘটনাটা ঘটেছে, এর আমরা উপযুক্ত তদন্ত চাইছি। আর যে দোষী কিংবা যারা এতে দোষী তাদের আমরা শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সরেন।
না, আমি তো আজকে খড়গপুর যাচ্ছিলাম, যেতে গিয়ে দেখলাম যে আমাদের ভাইয়েরা বোনেরা এখানে কোনো একটা বিক্ষোভ করছে। সেজন্য আমি গাড়ি থেকে নেমে জিজ্ঞেস করলাম যে বিক্ষোভ কী হয়েছে, এবং সেটা শুনে আমি অবাক হয়ে গেলাম যে আমাদের এই পাঁশকুড়া বিধানসভাতে এই গ্রামটার নাম কি?
উত্তর
উত্তর মেচগ্রাম বসন্ত আবাস, উত্তর মেচগ্রাম বসন্ত আবাস স্কুলেতে আমাদের একটা ক্লাস ইলেভেনে পড়া এক ছাত্রী, তাকে বয়স সতেরো বছর, এরা যারা এনারা যারা বলছেন যে আমাদের তিনি আদিবাসী বোন ছিলেন, তাকে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে এবং সেই খুনটাকে বলছে আত্মহত্যা বলে চালিয়ে দিয়ে পুলিশ চেষ্টা করছে যেটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া। এরা ডেড বডি চাইতে গিয়েছিল, এদেরকে দেয়নি এবং ওখান থেকে
বাবার কাছ থেকে ফোনটাও ছেড়ে নেয়।
আপনাদের ডেড বডি দেখতেও দেয়নি?
না, বাবাকেও বডির সঙ্গে আসতে দেয় না, বাবাকে বডির সঙ্গে মানে নিয়ে আসেনি,
বাবাকেও বডির সঙ্গে ডেড বডির সঙ্গে থাকতে দেয়নি
না, এবং ফোনটাও ছাড়িয়ে নেয়, ফোনটাও নিয়ে নিয়েছে।
এবং ফোনটাও নিয়ে নিয়েছে, তো এনাদের আশঙ্কা আরজিকরের আমাদের বোনের সঙ্গে, অভয় বোনের সঙ্গে যেরমভাবে হয়েছিল যে একটা পোস্টমর্টেম যেভাবে হোক করে দিয়ে তার বডিটাকে দাহ করে দেওয়া হয়েছিল, ওনারা আশঙ্কা করছেন সেম সেম কাজ করা হচ্ছে এখানে। সেই জন্য আমি দাঁড়িয়ে গেলাম এখানে। অ্যাটলিস্ট এরা যে এফআইআর করেছেন থানায় গিয়ে, আমাকে এফআইআরের কপি কপি দেবেন। বিপ্লব ভাই কোথায় গেল?
বিপ্লব ভাই আছে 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 আছে।
বিপ্লব ভাইয়ের আমি নাম্বার নিয়েছি, বিপ্লব সোরেনের নাম্বার নিয়েছি, ওনার সঙ্গে যোগাযোগ করে আমাকে এফআইআরের কপিটা দেবেন।
হোস্টেলটা বন্ধ করতে হবে।
আমি আমার দলের সঙ্গে কথা বলে, আমার যারা শীর্ষ নেতৃত্ব আছে শুভেন্দুবাবুর সঙ্গে কথা বলে আমি জানাচ্ছি যা করা যায়। বিপ্লব, হ্যাঁ, তোমরা তোমাদের অবস্থান করো, আমি শুভেন্দুবাবুর সঙ্গে কথা বলছি। আমরা ইমিডিয়েটলি লয়ারের সঙ্গে কথা বলে যা যতটা চেষ্টা করার করছি।
একটু আগে বলছিলেন
আর এটার মধ্যে কোনো রাজনীতি আনবেন না, এর মধ্যে কোনো রাজনীতি নেই।
আমার বাড়িটা আমার বাড়িটা বাইরে, আমি এখানে আন্দোলন কেন করছি?
আমরা শুধু চাইছি আমাদের বডিটা সেখান থেকে যেন তাড়াতাড়ি করে এখানে আসে।
আজকে একটা বোন, মা বোনকে বোনকে হচ্ছে রেপ কেস করবে,
একটু আগে যে বলছিলেন মানে নতুন ভাবে আবার দ্বিতীয়বার পোস্টমর্টমের একটা প্রক্রিয়ার কথা বলছিলেন ওনাদেরকে, কি মানে বিষয়টা?
দেখুন, আরজিকরের বোনের ক্ষেত্রে তাই হয়েছিল, কোনো রকম একটা পোস্টমর্টম করে দেহটাকে দাহ করে দেওয়া হয়েছিল এবং তার বাবা মার পারমিশন ছাড়া। আপনারা সবাই জানেন যে কীভাবে করা হয়েছিল, যাতে সমস্ত প্রমাণ লোপাট হয়ে যায়। এখানেও সেম চেষ্টা করছে পাঁশকুড়া থানা, সেখানে এদের কাউকে বডিকে দেখতে দেয়নি, বাবা মাকেও বডির সঙ্গে থাকতে দেয়নি, বাবা মাকে আলাদা করে দিয়েছে, বাবার থেকে ফোনটা পর্যন্ত ছিনিয়ে নিয়েছে পুলিশ। তো এটা বিরাট বড় অন্যায় কাজ এবং আদিবাসী বোনেরা এবং তাদেরকে যেভাবে অপমান করছে, অসম্মান করছে, এবং শুনলাম নাকি ওই স্কুলেতে এর আগে আরও চারজন বোনের এভাবে এভাবে রেপ হয়েছে, এভাবে মার্ডার হয়েছে।
তিন চারবার হয়েছে হয়েছে ওরা ধামা চাপা দিয়ে দিয়েছে ব্যাপারটা।
তো ওনারা সেই জন্য রাস্তায় বিক্ষোভ করছেন, যদি অ্যাম্বুলেন্সে করে এখান থেকে ডেড বডি নিয়ে যাওয়া নিয়ে যায় তাহলে ওরা অ্যাম্বুলেন্সটাকে আটকাবে এবং ওরা সেটাকে দাহ করতে দেবে না যতক্ষণ না সেকেন্ড আমাদের পোস্টমর্টেম করা হয়। এটা ওনাদের দাবি। এই সেই দাবির সঙ্গে আমরা সবাই আছি মানবিকতার সঙ্গে। এর সঙ্গে কোনো রাজনীতি জড়াবেন না, রাজনীতি করতে আমি আসিও নি, কারণ আমি জানতাম না এরকম ঘটনা ঘটছে। আমি জাস্ট ফিরছিলাম খড়গপুরে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়ালাম যে আমার ভাইয়েরা বোনেরা এই আন্দোলন করছে কিসের জন্য জানতে পেরে তাদের সঙ্গে যুক্ত হয়েছি সম্পূর্ণ মানবিকতার জন্য। আর একটা যেন আরজিকর
ভবিষ্যতেও কি এনাদের সাথে থাকবেন বলে আশ্বাস?
ভবিষ্যৎ, আমি তো নাম্বার নিলাম এই জন্য, একটা এফআইআর কপি দিলে আমি লয়ারের সঙ্গে কথা বলবো যেটাকে কীভাবে এনাদেরকে ন্যায় দেওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গ পুলিশ যেভাবে একটার পর একটা অন্যায় করছে এবং অন্যায় করতে করছে।
অন্যায় অত্যাচার করতেছে।
ওই তো স্যার, আপনি জিজ্ঞেস করুন, আমরা আমরা জানি না ওসব কে লাশ আসবে, কোন লাশ আসবে, এইরকম আমাদের উপরে অত্যাচার করছে।
এই তো বডিটা কতক্ষণে নিয়ে গেছে, এখনো এখনো বডিটা ছাড়েনি, এখনো বডি ছাড়েনি,
বলুন।
এখনো বডি ছাড়েনি। আমরা দেড়টা।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা adi dhakeswari প্রতিটি ক্ষণে প্রয়োজনে উদ্বোধন হতে চলেছে তমলুকে। সবার প্রিয় adi dhakeswari নতুন স্বরূপ tamluk হাসপাতাল মোড়ে শ্রীরামপুর বাস স্টপে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ।
শুক্রবার সকাল দশটায় শুভ উদ্বোধন। পাঞ্জাবি ও লেহেঙ্গার বিপুল সম্ভার, সঙ্গে কাঞ্জিভারাম, বেনারসি, তাঁত, জামদানি সহ সমস্ত ধরনের পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হতে চলেছে adi dhakeswari নতুন শোরুম। প্রতিটি কেনাকাটার ওপর থাকছে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, থাকছে সমস্ত কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাই আর দেরি কেন? পুজোকে আরও রঙিন করতে, নিজেকে সাজিয়ে তুলতে পুজোর কালেকশন সহ আপনার সমস্ত ধরনের প্রয়োজনে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান adi dhakeswari, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। আমাদের মেন শোরুম নিমতৌড়ি কালী মন্দিরের সন্নিকটে। আমাদের যোগাযোগ number nine four seven double five double four eight double three অথবা seven zero seven six three nine six two six seven. শর্তাবলী প্রযোজ্য।